Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি চলছে এইভাবেই, জাস্টিসের আশায় চলছি। চলো আজকে এটা কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমি নিজের চুলের জন্য কী করি। দেখো, সবসময় স্পা স্পাগুলো আমার পার্লারে গিয়ে করা পসিবল হয় না, আমার ঘরে সব কিছুই থাকে, আমি সেটা দিয়ে নিজের মতো নিজে করে নিই। আর সত্যি কথা বলতে সবসময় স্পা বা এই টাইপ প্রোডাক্টগুলো ইউজ করলে চুল আরও বেশি নষ্ট হয়। তো যতটুকু চেষ্টা করবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে চুলে, চুলের বলো স্কিনে, কারণ আমরা মেয়েরা প্রত্যেকেই না চুল আর স্কিন নিয়ে প্রচণ্ড বেশি ডিস্টার্ব থাকি যে এমা এটা কেন হচ্ছে, এমা এটা কেন হচ্ছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা প্রচণ্ড ডিস্টার্ব থাকি। তো তার জন্য আমার মনে হয় যে আমরা ঘরোয়া পদ্ধতি বা ন্যাচারাল কিছু জিনিস দিয়ে যেগুলোতে খরচাটা কম হবে, কারণ একটা খরচারও ব্যাপার থাকে। আর যেহেতু অনেক সময় আমাদের ইচ্ছে থাকলেও আমরা সেগুলো অ্যাপ্লাই করতে পারি না, কারণ কি খরচাটা বেশি। তো সেই খরচাটার দিক থেকে নিজেদেরকে বাঁচানো বাঁচানোর জন্য কী করবো, একটু ঘরোয়া পদ্ধতি আমরা টিপস ইউজ করবো। তো আমরা আমি বিউটিশিয়ানের কাজ জানি, তোমরা তো প্রত্যেকেই জানো, সেটা নতুন করে আর বলবার কিছু নেই। তো সেখান থেকে মাঝে মাঝে আমি তোমাদের জন্য অবশ্যই নিত্য নতুন কিছু টিপস নিয়ে আসবো, সেটা স্কিনের জন্য হোক বা হেয়ারের জন্য হোক, তো অবশ্যই সেগুলো নিয়ে আসবো, আর প্লাস নখের জন্য হোক। তো এই টিপসগুলো আমার জানা আছে ঘরোয়া পদ্ধতিতে। দেখো, পার্লারে যখন কেউ কাজ শেখে তারা তো প্রোডাক্ট নিয়ে তো কাজ তাদের করতে হয়, কিন্তু তারপরেও আমাদের কাছে কিছু ঘরোয়া টিপস থাকে যেগুলো আমরা ইউজ করতে পারি। কারণ সবসময় ওই মানে ন্যাচারাল জিনিস দিয়ে যে কোনো জিনিস তৈরি করলে আমার মনে হয় সেটাতে বেশি অ্যাক্টিভ হয়। তো সেই জন্যই আমি আজকে একটা অয়েল অয়েল বানিয়ে বানাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো অয়েলটাকে বানানোটাকে তোমাদের সাথে শেয়ার করি। অয়েল নয়, অ্যাকচুয়াল অয়েল নয়, এটা হচ্ছে চুলে দেওয়ার জন্য, এটা অয়েল বলা ভুল, অয়েলটা আলাদা। অয়েলটা অবশ্যই শেষ হয়ে আসছে, আমার ঘরে শেষ হোক, শেষ না হলে তো বানাতে পারছি না। তো আমি ওই অয়েলটা ইউজ করি। তো অয়েলটা আমার শেষ হয়ে গেলে তোমাদেরকে আমি ওই অয়েলটা বানিয়ে অবশ্যই দেখাবো। আমি কিন্তু ইউজ করি, আমার ছেলে ইউজ করে, আমার ফ্যামিলি মানে তোমার দাদাও ইউজ করে। চলো আগে আমি বানিয়ে নিই, তোমাদের সাথে বানানোটাকে শেয়ার করে নিই।
তো এইটা আমি কি করে এটা তৈরি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নাও। এই যে একটা অর্ধেকটা পেঁয়াজ, এটা বড় হলে বড় পেঁয়াজ হলে অর্ধেকটা নিও, ছোটো পেঁয়াজ হলে একটা নিও। আর এইটা কী পাতা নিশ্চয়ই তোমরা চেনো, তোমাদের অজানা কিচ্ছু নয়। হ্যাঁ, এটা হচ্ছে কেশতি পাতা। এক একজন এক এক রকম নামে জানো, আমরা এটাকে কেশতি পাতা নামে চিনি, এক একজন এক এক রকম নামে। আর এই যে কালো জিরে, এক চামচ কালো জিরে নিয়ে নিলাম। তো এগুলোকে সব কিছু দিয়ে এবার আমি কী করবো সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা কিন্তু তার জন্য দেখতে হবে, পুরো ভিডিও যদি না দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমি ভালো করে কেশতি পাতা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এখন আর একটু জল দেখতে পেলে কোনটুকু জল দিলাম, একদম সামান্য একটু জল দিতে হবে, কারণ মিক্সিতে যেহেতু এটা পেস্ট করতে হবে। তো এই যে আমি কিন্তু মিক্সিতে এটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে কিন্তু ভালো করে আমি পুরো পেস্ট করে নেবো। পেস্ট করার পরে তোমরা দেখতে পাবে যে বেশ জল জল, আর এর মধ্যে কিন্তু এক্সট্রা জল কোনো রকমই আর দেবে না, কারণ পেঁয়াজের কিন্তু একটা রস পুরো বেরিয়ে আসে। তো জলটা একদমই সামান্য দেবে, কারণ অতিরিক্ত ট্যালট্যালে হয়ে গেলে যদি না লাগে বেকার অত ট্যালট্যালে করে লাভ নেই। তো এই দেখো একটা কাচের বাটির মধ্যে কিন্তু আমি এই ছাঁকনিতে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ রসগুলো ওরমভাবে পড়ছে। তো এইভাবেই দেখো আমি কিন্তু চামচ দিয়ে আলতোভাবে এই যে ছাঁকনিগুলোকে আমি এগুলোকে ফেলে দেবো, আর ছিবড়েগুলোকে, আর এই জলটা জলটা জাস্ট জলটা নেবো, আর কিচ্ছু কিন্তু নেবো না। আর তার মধ্যে আমি কী দেবো দেখো, আর এটা হচ্ছে নর্মাল তেল, মানে নর্মাল তোমরা যে যেই তেলটা ইউজ করো সে সেই তেল দিয়েই দেবে এক চামচ। আর এটা হচ্ছে এক এইটুকুনি আমি ক্যাস্টর অয়েল ইউজ করলাম এর মধ্যে, এই যে দেখতেই পাচ্ছ ডাবরের ক্যাস্টর অয়েল। তো এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে নাড়ি নাড়ি মিক্স করতে হবে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এইভাবে পুরো সুন্দর করে নাড়ি নাড়ি কিন্তু মিক্স করবে। আর যে যেই তেলটা ইউজ করো সে সেটাই কিন্তু দিও, অন্য কিছু দেওয়ার কোনো দরকার নেই।
কিন্তু অয়েলটা রেডি করে নিয়ে যে হাতে নিয়ে একদম চলে এসেছি কিন্তু আয়নার কাছে। এখন আমি এখানে দাঁড়াবো আর অয়েলটা অ্যাপ্লাই করবো। অয়েল নয় সরি, এই মিক্সটা আমি অ্যাপ্লাই করবো, এই রসটা। এটা খুব খুব উপকার চুলের জন্য, তোমরা ইউজ করতে পারো। আমি তোমাদেরকে বলছি, বিশ্বাস করো ভীষণ রকম উপকার। তো চলো আগে আমি অয়েলটা অ্যাপ্লাই করবো। তোর বারবার অয়েল অয়েল বলে যাচ্ছি। তো কী কী দিলাম তোমরা তো দেখতেই পেলে। এর মধ্যে কেশুতি পাতা ভালো করে কেশুতি পাতাটা ধুয়ে নিতে হবে। ধুয়ে অর্ধেকটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ হলে একটা হলেই হবে, আমার বড় পেঁয়াজ ছিল তাই আমি অর্ধেকটা দিয়েছি। অর্ধেকটা পেঁয়াজ, এক চামচ কালো জিরে আর কেশুতি পাতা, তিনটাকে একসাথে একটু জল দিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেবে। পেস্ট করে ছেঁকে নেবে যাতে ওই ছিপটা না থাকে, ছেঁকে নিয়ে জাস্ট জলটা বার করবে। করে ওর মধ্যে তোমরা রেগুলার যারা যা তেল মাথায় ইউজ করো, যে যে অয়েলটা মাথায় ইউজ করো সেই অয়েলটা এক চামচ দেবে। আর যদি ক্যাস্টর অয়েল ঘরে থাকে ইউজ করো, যদি না থাকে ওটা অপশনাল দিতেও পারো নাও দিতে পারো। যদি মনে করো ক্যাস্টর, কারণ তোমরা প্রত্যেকে জানো ক্যাস্টর অয়েলটা চুলের জন্য কতটা উপকার, তো সেটা আলাদা করে কিছু বলার নেই। তো তোমরা যদি মনে করো ক্যাস্টর অয়েল ইউজ করবে, এর মধ্যে এক ওই দেখতেই পারলে এক চামচও পুরো নয়, সেটা চুলের ওপর, চুলের সাইজের উপর ডিপেন্ড করবে তুমি কতটা দিচ্ছ। যেমন আমার চুল কিন্তু এইটুকু, তো আমি সেই হিসেব করেই আমি দিয়েছি নিজের চুলের ওপর ভিত্তি করে যতটুকু তেল লাগে। যদি তোমাদের বড় চুল হয় তোমরা দু চামচ তেল ইউজ করবে, যদি ছোটো চুল হয় আমি আমি যেরকম দিলাম এক চামচ। তো আমার চুল যেহেতু ছোটো সেই জন্য আমার অত বড় অতটা তেলের প্রয়োজন নেই। তো চলো আগে আমি এটা অ্যাপ্লাই করে নিই। তো আমি কিন্তু এটা নিয়ে একদম দাঁড়িয়ে গেছি, এতে কিন্তু আদার্স আর কিচ্ছু আমি দিইনি। তো এটাকে অ্যাপ্লাই করার নিয়ম খুবই সিম্পল, হাতে এইভাবে নেবে আর ঠিক এই পোর্শনগুলো, কারণ আগে গোড়াগুলো দেবে, কারণ আমাদের চুলটা কিন্তু গজায় কিন্তু গোড়া থেকে, হ্যাঁ আগা থেকে কিন্তু গজায় না। তো এইভাবে পুরো চুলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। তো একটা চিটচিটে ব্যাপার কিন্তু থাকবে, কিছু করার নেই, কারণ সেই চিটচিটে ব্যাপারটা না থাকলে কিন্তু হবে না, চিটচিটে ব্যাপারটা কিন্তু থাকবেই, কারণ এর মধ্যে প্রথমত তেল রয়েছে, আর আমি যে তেলটা ইউজ করি সেটা এমনিই প্রচণ্ড রকম চিটচিটে, আর তারপর রয়েছে ক্যাস্টর অয়েল, যেটা চিটচিটে তো থাকবেই স্বাভাবিক। তো চলো আমি আগে পুরো এটা অ্যাপ্লাই করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো চুলে কিন্তু এটা এরকম পুরো চুলে আমি এটা পুরো অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো চুল পুরো ভিজে চুচুচে হয়ে গেছে, পুরো রসটা পুরো এই চুলের মধ্যে আছে। আর কেশরী পাতার উপকার তো তোমরা প্রত্যেকে জানো, যখন ছোটো ছিলাম মনে পড়ে, যখন ছোটো ছিলাম মা যখন ন্যাড়া করতো, আমার মনে আছে এই কেশরী পাতা বেশ ভালো লেগেছে, কেশরী পাতা বেটে টাকের মধ্যে দিয়ে দিত, তোমাদের এরকম কে কে দিত বলো, মানে তোমাদের সাথে এরকম হতো কিনা বলো, আমার সাথে কিন্তু এটা হতো। আমার মা যখনই মানে আমাকে ন্যাড়া করতো টাকের মধ্যে কেশরী পাতা পুরো দিয়ে দিত, কেন চুল কুচকুচে হবে, কালো হবে। তো কেশরী পাতার কাজ তোমরা জানোই, কালো কুচকুচে কালো চুল হয়। আর পেঁয়াজের রস তো চুলের জন্য ভীষণ রকম উপকার, সেটা নিয়ে তো কোনো কথা বলাই যায় না। আর ক্যাস্টর অয়েল তো ছেড়েই দাও, সেটাও সবাই জানো, কালো জিরে সবসময়ের জন্য চুলের জন্য খুবই উপকার। তো আজকের এই টিপসটা তোমাদের জন্য। ও আরেকটা কথা, যখন স্কিনের জন্য বা হেয়ারের জন্য কোনো রকম কোনো প্রোডাক্ট ইউজ করবে তখন সবসময় চেষ্টা করবে ওই প্রোডাক্টটা কাঁচের বাটিতে ঢালার, কখনো প্লাস্টিকের বাটি, স্টিলের বাটি, কাঁসা, পেতল এসবের মধ্যে একদম নয়। সবসময় ট্রাই চেষ্টা করবে কাঁচের বাটিতে জানি প্রোডাক্ট আমরা ইউজ করি, ঠিক আছে? কাঁচের বাটি সবসময় ভালো এইসব প্রোডাক্ট ইউজ করার জন্য। তোমরা নিজেরাও দেখেছো আমি কিন্তু কাঁচের বাটির মধ্যে এগুলো নিয়ে করেছি। আর এই জিনিসটা তোমরা সপ্তাহে তিন দিন করতেই পারো, তিন থেকে চার দিন, চার দিন আমরা তিন দিন করলেও হবে। আর এখন বিশেষ করে একটা কথা, এটা তোমরা রাতে ইউজ করতে পারো। রাতে বলতে অনেক রাতে ইউজ করলে বেশি ভালো হয়, কারণ সারা রাত চুলের মধ্যে থাকবে, রাত্রিবেলা সারা চুল থাকে, সকালবেলা চুলটা ধুয়ে নেবে, সেটা করতে পারো। কিন্তু যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা একদমই এটা অ্যাপ্লাই করতে যাবে না রাত্রিবেলা, কারণ কেশুরি পাতা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, পেঁয়াজও ঠান্ডা তোমরা জানো। তো সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু একটা চান্স থাকবে, আর চুলটা পুরো যেহেতু ভেজা থাকবে, ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু রাতে চান্স থাকবে। যদি ঠান্ডার প্রবলেম না থাকে তাহলে তোমরা রাতে ইউজ করে, রাতে শোয়ার আগে ইউজ করে শুতে পারো, সকালে উঠে চুল ধুয়ে নেবে। তো সেখান থেকে তোমরা রাতে ইউজ করতে পারো, কিন্তু আমি একদমই সেটা ট্রাই করলাম না, তার কারণ তো বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেলে তোমাদের সাথে কথা বলার মতো কোনো পরিস্থিতি আমার থাকবে না। তো তাই জন্য আমি এখন ইউজ করলাম। এখন বাজে বেলা এগারোটা দশ, তো আমি এটা মিনিমাম একটা অবধি রাখবো, অন্তত তিনটে ঘন্টা তো আমি রাখবোই, একটা মানে একটা দুটো অবধি আমি রাখবো, এগারোটা বারোটা একটা দুটো, হ্যাঁ দুটো অবধি আমি রাখবো, কিন্তু মানে তিনটে ঘন্টা আমি চুলে রাখবো, কারণ যতটা বেশি রাখা যায় ততটাই ভালো হয়। তো তিন ঘন্টা আমি রাখবো। আর এখানে কোনো হার্মফুল কোনো প্রোডাক্ট নয় যে চুল নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, তো সেটা একদমই নয়, একদমই ঘরোয়া প্রোডাক্ট, ঘরোয়া রেসিপি বলতে চাচ্ছিলাম, ঘরোয়া জিনিস দিয়ে করা খরচা একদমই না, কারণ কেশরী পাতা তোমরা জানো আনাচে কানাচে জঙ্গলে হয়েই থাকে, আমার এখানে প্রচুর হয়েছে, তো হয়েই থাকে। পেঁয়াজ কম বেশি সবার ঘরে থাকে, কালো জিরে তো থাকেই, ছেড়ে দাও। আর যে তেল, যে তেলটা যে ইউজ করো, আমি যে তেল ইউজ করছি সেটা যে করতে হবে তা নয়, তোমরা মাথায় যে যেই তেলটা ইউজ করো তোমরা সেটাই দিয়ে কিন্তু ইউজ করতে পারো। আর ক্যাস্টর অয়েলটা অপশনাল, তুমি দিতে চাইলে দিতে পারো। আর ভিটামিন ই ক্যাপসুল যেটা চুলের জন্য কিন্তু খুব উপকার, তোমরা চাইলে সেটাও এর সাথে অ্যাড করতে পারো। আমার ঘরে শেষ হয়ে গেছিলো, ছিল না, তাই আমি ওটা স্কিপ করে গেছি, আমি শুধু ক্যাস্টর অয়েল দিয়ে করে নিলাম। যা তোমার যদি মনে হয় তোমার কাছে ক্যাস্টর অয়েল নেই, ভিটামিন ই ক্যাপসুল নেই, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, তুমি এই তিনটে জিনিস দিয়ে একটু তৈরি করতে পারো। কেশরী পাতা, কাঁচা পেঁয়াজ, কালো জিরে, এই তিনটে দিয়ে করলেও এনাফ is enough. তো এটা তোমরা সপ্তাহে তিন দিন অন্তত ইউজ করো, অবশ্যই রেজাল্ট ভালো পাবে। অনেকটা চুল অনেক ভালো হয়, চুল লম্বা হবে, চুল কালো হবে, আর চুল ওঠাটা খুব ভাবে বন্ধ হবে, যাতে চুল ওঠার একটা প্রবলেম থাকছে, চুল ওঠাটা বন্ধ হবে। তো আজকের মতন এই এই টিপসটা তোমাদেরকে আমি দিয়ে গেলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও এই টিপসটা। আর এই যে আমি চুলটা এভাবে রেখেছি, আমি কিন্তু আজকে মাথা ঘষবো না, মাথা কিন্তু ঘষবো আমি কালকে, কারণ আজকে মাথা ঘষবো না, চুল এটাই থাকবে। শুধু জল দিয়ে ভালো করে চুলটা আমি ওয়াশ করে নেবো, স্নান করে জল দিয়ে ভালো করে ওয়াশ করবো। হ্যাঁ, একটা কথা, ওয়াশ করার পরে কিন্তু চুলটা চেপচেপে থাকবে, কারণ এতে ক্যাস্টর অয়েল দেওয়া আছে, আর আমি যে তেলটা ইউজ করি সেটা এমনিই চ্যাপচ্যাপে, তো তার জন্য একটু চ্যাপচ্যাপে ভাব থাকবে, কোনো প্রবলেম নেই। কালকে তোমরা মাথা ঘষে নেবে, মানে আমি মাথা কালকে ঘষবো, আমি কিন্তু আজ মাথা ঘষবো না, চুলটা আমি এভাবে জাস্ট ওয়াশ করে স্নান করে নেবো, মাথা কিন্তু আমি আজকে ঘষবো না। তো আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো যে দিদি এটা না ওইটা, বা কোনো রকম যদি তোমাদের প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি কমেন্টের মাধ্যমে হয়তো আমি কমেন্টের রিপ্লাই তোমাদের করতে পারি না বা পারবো না, সবসময় হয়তো হয়ে ওঠে না, বা যেটা মানে ফোনে ডাইরেক্ট মানে ভিডিও করে ডাইরেক্ট বলাটা পসিবল, সেটা মেসেজে বোঝানোটা পসিবল নয়। তাই জন্য তোমরা যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে বা যদি কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে বলো, আমি ভিডিও থ্রুতে বা লাইভে এসে আমি সবটা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। আর আর যদি অন্য কোনো টিপস তোমাদের দরকার হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমি নিজের উপর অ্যাপ্লাই না করে হলে পরেও আমি তোমাদের অবশ্যই সেই টিপসটা দেবো। কারণ তোমরা সবাই জানো আমি মুখে যে কোনো জিনিস, আমি কোনো প্রোডাক্ট আমি টুকটাক মুখে আমি ইউজ করি না, আমি একদমই ন্যাচারাল থাকতে পছন্দ করি। ওই হ্যাবড়া দ্যাবড়া মেকআপ ফেকআপ আমি একদমই পছন্দ করি না, আমি খুব ন্যাচারাল, আমি ন্যাচারালি থাকি। হ্যাঁ, একটু সাজলাম গুজলাম সেটা কিন্তু মেকআপ থোপা টোপা ওগুলো আমার একদমই পোষায় না, বা আমার ঘর খুঁজলে ওগুলো পাওয়া যাবে না কিছু।
এই ভিডিওটার সাথে আমি এটাও একটু অ্যাড করে দিলাম, কারণ ভিডিও তো করাই রয়েছে, তোমরা জানোই। তো আমি এই যে মিষ্টির প্লেট সাজাচ্ছি, কারণ এটা হচ্ছে রাখির দিন রাত্রিবেলা, তোমার দাদা এসেছিলো মেয়েকে নিয়ে, তোমরা তো জানোই, যারা আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখেছো তাদের ক্ষেত্রে আমি বলছি। তো এখানে যে দেখতেই পাচ্ছ আমি ও পাঁচ রকমের মিষ্টি এনেছিলো, তো সেই মিষ্টিটা প্লেটে সাজাচ্ছিলাম, রাখি এগুলো সমস্ত সাজিয়ে ওদেরকে দেবো, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছিলো, কিছু করার নেই। এবার তোমার দাদা কাজ করে আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, তো তোমরা তো জানোই, যারা আমার স্ট্যাটাস দেখেছো তারা অবশ্যই জানো। তো এই দেখো মিষ্টি দিয়ে প্লেট দিয়ে আর দুটো রাখি রয়েছে, হ্যাঁ অবশ্যই এখানে দুটো রাখিই থাকবে, কারণ যেহেতু একটা গোলুর আর একটা শানের, আর ওই ওই দুটো ফুটি এনেছিলাম, দুটো চকলেট এনেছিলাম দুটো বাচ্চার জন্য। তো এই হচ্ছে আপাতত। তো চলো আমরা এবার আমাদের রাখির পুরো প্রিপারেশানটা রেডি করে নিয়েছি। আগের রাখির ভিডিও তো তোমাদেরকে আমি দিয়েছিলাম, মা শানকে রাখি পরিয়েছিল সকালবেলা দেড়টার পরে, আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট, তো সেটা তোমাদেরকে দেখানো হয়েছিল না, তাই ভাবলাম চলো এবার এর সাথে আমি দেখিয়ে দিই তোমাদেরকে।
তো তোমরা তো একটা পার্ট রাখি দেখে নিয়েছো, আর এই পার্ট রাখিটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। এখন অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, কারণ দাদা কাজ করে তারপরে মেয়েকে নিয়ে এসছে, সময় তো লাগবে, কিছু করার নেই, কারণ কাজের জায়গাটা আগে করতে হবে। তো চলো তোমাদের সাথে সেকেন্ড রাখি সেলিব্রেশনটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই দিয়ে দেবো, এইটা শানকে পড়াবি, হ্যাঁ?
ও আগে রাখিটা পড়া,
মানে বলবে এটা পড়লে ফুঁচিয়ে দেবে।
হুম, এটা সামনে দিয়ে জলের গ্লাস টেনে দাও।
শুয়ে পড়বে।
তো তোমাদের এটা মনে হতে পারে যে এখানে দুটো রাখি কেন? হ্যাঁ, কারণ সকালে এক ধাপ দেখে নিয়েছো আগের দিন, আগের ভিডিওতে দুজন ছিল, তাই দুজনে রাখি। এই যে একজন, এই যে হাত পা ছড়িয়ে বসে আছে বর্তমানে। তো চলো আমাদের রাখির সেলিব্রেশন চালু করি। না আগে কী দেয়, আগে রাখি পরাও, ধান দুটো কিছু তুলে নিই।
হুম,
হুম, সিঁদুরের টিপ, না না সিঁদুরের টিপ টিপ দিতে হয়, ছেড়ে দে, তুই ডিরেক্ট আগে রাখিটাই পরিয়ে দে।
টিপ কোথায় পাবো? সিঁদুরের টিপ। তুই এমনি পড়া, এমনি পড়া।
সত্যি কথা বলতে আমরা রাখি পরাই না, যেহেতু আমরা ভাইফোঁটাটাই ভাইফোঁটাটাই মানি। তো চলো একটা ফর্মালিটির জন্যই রাখিটা পরানো, আর কিছু না, মানে আমাদের কাছে আর কি, কারণ আমরা ভাইফোঁটাটাই মানি। তো ও সিঁদুরে ফোঁটা মোটা ওইসব আমি ওই জন্য কিছু দিলাম না, চলো রাখিটাই শুধু পড়ুক, আর রাখিটাই পরিয়ে দিলাম।
এখন থেকে চিপচাট শুরু করে দিয়েছে। গুলো দেখি, গুলো গুলো গুলো
মা শুধু মিষ্টি খেতে পেয়েছে, আর মিষ্টি দেবো না।
কি দাও না, দেখো হ্যাঁ খাওয়া খা খা খা,
খা খা খা। ঠিক আছে, পরে বলবি পুরো খা।
খা পুরোটা। এই তো কি টানগুলো নিয়ে পড়েছি।
হুম, ঠিক আছে।
ছাড় না, মাথা ছাড়, মাথা ছাড়, মাথা ছাড়।
গোলু গোলু, এনে মিষ্টি খাবি?
এই বাবা ডাকছে, বাবা ডাকছে।
মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
আমি পাস দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
ওদিকে ওদিকে।
হুম, এনে মিষ্টি খাই দে একটুখানি, এখান থেকে নে। একটুখানি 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 দিয়ে দে। হ্যাঁ,
কি লেভেলে গেল গো।
এটা কি
খেয়েছো খেয়েছো মিষ্টি খেয়েছো মা?
বাবা?
মিষ্টি খেয়েছো?
রানি রানি।
একটা দিয়ে দে, একটা ফাইভ স্টার একটা ফুটি দে, সামনে একটা দিয়ে দে।
সমস্ত কাজবাজ করে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে এই যে দেখো দুজন মিলে লাইট জ্বালিয়ে হোম থিয়েটারে গান চলছে, আর এদিকে আমরা দেবদাসের গান মানে বই মুভিটা দেখছিলাম, দেবদাসটা দেখছিলাম দুজন মিলে মোবাইলে। আবার শুরু হয়ে গেছে নতুন একটা সকাল। তো নতুন সকালে দেখতেই পাচ্ছ পরের দিন সকালে এই যে ওরা আঁকতে বসেছে, দুজনকে আঁকতে বসিয়ে দিয়েছি। এই যে গোলুর খাওয়া হয়ে গেছে। আর এখানে আমরা কি করছি, এই দেখো তোমার দাদা এইসবই করে, ডিম ময়দা দিয়ে ডিম মাখতে, ডিম দিয়ে ময়দা মাখা হচ্ছে। তো এখানে কি হবে, এদের পেঁয়াজ কুচি দেবে, অনেক কিছু দেবে, ও তো বার বলো না, যা পারে সব দিতে থাকে। কিন্তু হ্যাঁ এটা বলবো খেতে ভালো হয় যে চিনি দিচ্ছে, এখানে চিনি দিয়েছে, নুন দিয়েছে, একটা ডিম দিয়েছে ময়দার মধ্যে, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সব কুচি দিয়ে এইটাকে মাখা হয়েছিল। মাখার পরে বেশ পরোটা টাইপ করা হয়েছিল, খেতে বেশ সুন্দরই হয়েছিল, খারাপ হয়নি, এটা বলবো না যে খারাপ হয়েছিল। তো আমি ময়দা মাখছি আর তোমার দাদা ওইদিকে বসে বসে কিন্তু সব সবজিগুলো কাটছিলো, পেঁয়াজ পেঁয়াজ ওগুলো সব কাটছিলো এতে দেবে বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ এইভাবেই একটু একটু করে দুজনে একসাথেই সবটা শেয়ার করেই আমরা করি। আর এই যে ও আলু কাটছিলো, দুপুরে আলু ভাজা করবো বলে, আলু না ও সরি এটা কুমড়ো কাটছিলো গলুর তরকারির জন্য। তো এবার কিন্তু আমার ময়দা মাখা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এইবার চলো সকালের টিফিনটা ওদেরকে আমার দিতে হবে। সকালে চাটা খাওয়া হয়েছে ওদের, ওরা খেয়েছে, আমরা তো খাই না। তো এই যে পরোটা কিন্তু বেলে নিয়েছে, দেখতেই পাচ্ছ এতে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন কুচি আছে, আদা কুচি আছে, সমস্ত কুচি দিয়েই কিন্তু করা ব্যাপারটা। এখানে উনি বানাচ্ছিল সস, এটার মধ্যে টমেটো সস দিয়েছিল, টক দই দিয়েছিল, চিলি সস দিয়েছিল, সব সস দিয়ে ব্যাপারটাকে করেছিল। আর এই যে দেখো আমার কিন্তু পরোটা সব ভাজা হয়ে গেছে। এবার ছেলে মেয়েগুলোকে সব কটাকে খেতে দেওয়া হবে। আর দেখো গোলু এদিকে চিৎকার করছে, ওর কাজ আর কি চিৎকার করা ছাড়া। যেহেতু তোমার দাদা বাইরে গেছে, তো বাইরে কী করতে গেছে তোমার দাদা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো তোমার দাদা টুকটুক করতে তো বাইরে গেছে আমার জন্য কুলেখাড়া তুলতে, কারণ তোমরা জানো আমার কুলে আমি কুলেখাড়া খেতে হয় আমাকে রোজ, এখন একটু ব্লাড প্রবলেম রয়েছে তাই জন্য। আর এইখানটাতে এই যে জঙ্গলটা দেখছো না, এখানে প্রচুর কুলেখাড়া, কর্মী, সেচি শাক প্রচুর আছে, থানকুনি। তো তোমার দাদা ওখানে গিয়ে আমার জন্য কুলেখাড়া তুলছিল।
আর গোলু গোলু চিল্লাচ্ছিলো যে বাবা কোথায় চলে গেল। তো এই যে দেখতেই পাচ্ছ সকালে টিফিন টিফিন করার পরে ও গেছে কুলেখাড়া তুলতে, আমার জন্য কুলেখাড়া তুলে নিয়ে আসবে, আমি সেগুলোকে আবার সিদ্ধ করে খাবো, কারণ আমি রসটা মা করে দিলে রস খাই, নাহলে আমি করলে কুলের মতন সেদ্ধ করে খেয়ে নিই জলটা। তো এই হচ্ছে আমার আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই যে আমি কিন্তু এখানে কুলেখাড়া নিয়ে চলে এসে এই যে জলে ভিজিয়ে রেখেছি কুলেখাড়া, আর রোজকার রোজ তুলি রোজকার রোজ খাই। তো এই রইলো আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।